কিছু মানুষ আছে যারা অন্যের ভালো দেখতে পায় না। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ভিডিওর মাধ্যমে আমি সেই মানে কমেন্টের উত্তরগুলো দিতে দেবো আজকে। মানে এত হিংসা যে কেন করে ভগবানই জানে, কি লাভ হয় ওদের এত হিংসা করে তা আমি জানি না সত্যি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সব বুঝতে পারবে। Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছে। তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ফ্রেশ ব্লগের সঙ্গে তোমাদের সামনে চলে আসলাম। তো ব্লগটা তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে।
সকাল সকাল
সকাল ফ্রেশ হয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আজকে সকাল থেকে রান্নাঘরে, কারণ আজকে রান্নার চাপটা একটু বেশি, কেন বলো তো? তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আস্তে আস্তে সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সবকিছু ছাড়িয়ে নেবো, কারণ আজকে একটু চিকেনের ব্যবস্থা আছে। চিকেন আছে, তারপরে মাছ আছে, আরো কি কি রান্না করবো সেগুলোই তোমাদেরকে সবকিছু দেখাবো। তো দেখো কাল রাতে মা বাজার করে এনেছিল, সেইগুলোই আমি আগে মানে তরি তরকারিগুলো একটা ঝুড়ির মধ্যে গুছিয়ে রাখছি যাতে নেওয়ার সময় সুবিধা হয়। তো দেখো গোছানো হয়ে গেছে, আর আমার এদিকে কাটাকুটিও হয়ে গেছে। আর ফ্রিজের ভিতরে মাছ ছিল সেটা বের করে নিয়েছি। সমস্ত দেখো চাল বের করা হয়ে গেছে। মানে এখন শুধু রান্না করার অপেক্ষা। আমি এভাবে গুছিয়ে গেছে রান্না করতে খুব ভালোবাসি, যাতে রান্নার সময় কিছুতে আর মানে আমার খোঁজা না লাগে, যার জন্য সবকিছু রেডি করে নিয়ে রান্না করতে আসি।
আর কোলে দেখো উঠে পড়েছে আমার সোনা বাবা। তারপরে কি মনে হলো, ভাবলাম যে আজকে রান্না করতে করতে অনেকটা লেট হয়ে যাবে, তাই ভাবলাম যে আমি স্নানটা সেরে আসি তাড়াতাড়ি করে। তো দেখো আজকে স্নানটা সকাল সকাল করে নিয়ে পুজোটাও দিয়ে নিলাম। তো তারপর এবার একটু চা খেয়ে নেবো, চা খেয়ে বাদ বাকি কাজকর্মে লেগে পড়বো। আর আজকে আমাদের বাড়িতে একজন গেস্ট আসবে, তো সেটা তোমার টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছে যে কে আসবে। তো হ্যাঁ, বাংলাদেশ থেকে আমার মামি আসবে। তো তার জন্য এত তড়ি জোর তোড়জোড় করে রান্না বান্না শুরু করে দিয়েছি আমি। দেখো এখন এই মাছের ঝোল করে নেবো সর্ষে বাটা দিয়ে। তো চলো এই মানে রান্না বান্না করতে করতে তোমাদের কিছু কমেন্টের আমি উত্তর দিয়ে নিই। তো দেখো মানে মার এখনো মাংস কাটা হয়নি বুঝলো তো, যার জন্য আমার এই যে উনুনটা একটু ফাঁকা যাচ্ছে বলে আমি ভাবলাম দুটো আলু পুড়িয়ে নিই। মানে এরকম মিষ্টি আলু পোড়া খেতে না ভীষণ ভালো লাগে, যার জন্য। আর এদিকে দেখো মা মাংস কাটছে।
তো এখন আমার একটুখানি ছুটি হলো, কারণ আমার শাশুড়ি মা বললো মাংসটা আমি রান্না করছি তার জন্য। তো যেহেতু বাড়ির বাড়ির মুরগি বলতে ওগুলো কিন্তু আমাদের বাড়িরই মুরগি, মানে কয়লার মুরগি যাকে বলে সেইগুলো। তো মা বলছে ঠিক আছে, তো চলো আজকে আমি রান্না করছি। তো আমি যে ঘরে এসে যে আমার কত কাজ তোমাদেরকে কি বলবো, তো চলো এক এক করে দেখাচ্ছি। মানে চারিদিকের অবস্থা ভীষণ খারাপ, তো কোথা দিয়ে কি শুরু করব সেটাই আমি এখন বুঝতে পারছি না। এখানে দেখো অবস্থা, ড্রামের থেকে এই যে চাল নিয়ে নিয়ে এই যে এই করছে। আর এই আমার এখন রান্নাঘরটার অবস্থা কিছুটা এই যে এইরকম অবস্থা, চারিদিকে পুরো আমার মাথা পুরো হ্যাং। আমি কোথা দিয়ে শুরু করবো আর কোথায় গিয়ে শেষ করব। এখনো ঘরের বিছনাটাও পড়ে আছে, সব দেরি করে ঘুম থেকে উঠেছে, বিছনাটাও পড়ে আছে। হ্যাঁ তুলে রাখো, আমার শোনা জানো এগুলো খেলা করছিল, ওই দেখো এখানে আবার তুলে তুলে রেখেছে। তো এগুলো তোলো, তুলবা? হুম, ওই দেখো তুলছে, দেখো আমার কত। তো দেখো এই যে এইটুখানি সবাই গ্যাসের টেবিলটা একটু পরিষ্কার করতে পেরেছি, এখনো নিচেটা সব বাকি আছে। ওই যে দেখো আর একজন ওই যে তুলছে এক এক করে, আস্তে আস্তে বাবা, ওরে বাবা রে, ঠিক আছে থাক থাক, আমি তুলছি, আর তোমার তুলতে হবে না, থাক।
থাক, আমি তুলছি এগুলো, থাক। হ্যাঁ আমি রেখে দিচ্ছি, থাক।
তো আজকে আমি একটা কমিউনিটি দিয়েছিলাম যেখানে লিখেছিলাম যে আমার মনটা খুব খারাপ যে তোমরা আমার ভিডিওগুলো দেখছো না। তো সেখানে যে কত মানে বিশেষজ্ঞ বিজ্ঞানীরা যে এমন এমন কমেন্ট করেছে, তো তোমাদেরকে আর কি বলবো। যারা আমাকে পছন্দ করো তারা তো সবসময় ভালো চাও, তারা সব ভালো কমেন্টই করেছো। আমার হয়ে একজন অনেক কিছু বলেছে, আমি সেটাও দেখতে পেলাম। মানে সামান্য একটা পোস্টে যে এত লোক এত রিয়াক্ট করতে পারে, তো সত্যি সেটা আমার অজানা ছিল, আজকে আমি জানলাম প্রথমে। তো লিখেছে যে আমি কোন দেশের প্রধানমন্ত্রী, অজয় দেব বলে একজন লিখেছে যে আমি কোন দেশের প্রধানমন্ত্রী। তো এটার মানে কি আমি বুঝলাম না, আমার মনটা খারাপ আমি জাস্ট লিখেছি, তাই এখানে কোন দেশের প্রধানমন্ত্রী মানে এই কথাটা যে কি করে আসলো আমি বুঝলাম না। তো তারই উত্তরে আমার একজন যে আমাকে খুব পছন্দ করে সে লিখেছে, অলিভ দাস তোমাকে অনেক thank you, তুমি লিখেছো যে আপনি কোন দেশের প্রধানমন্ত্রী, তো এটা তুমি ঠিকই লিখেছো, তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর যে আর পার্সোনালি এসব কথাগুলো কে বলে বলো তো, যাদের কোনো চ্যানেল নেই, বুঝলে তো, মানে যাদের চ্যানেল আছে তারা কখনো এরকম একটা খারাপ কমেন্ট আরেকজনকে করতে পারে না, কারণ তারা বোঝে যে একটা ভিডিও করতে গেলে কতটা কষ্ট হয়। আর যাদের নেই তারা তো সবগুলো বোঝে না, লোকের মানে চ্যানেলে গিয়ে বাজে বাজে কমেন্ট করে আসাটাই হলো তাদের কাজ। তো এসব কমেন্ট আমি এখন খুব একটা গায়ে মাখি না, আগে আগে আমার খুব খারাপ লাগতো এরকম কোনো কেউ খারাপ কমেন্ট করলে, কিন্তু এখন ধীরে ধীরে সেগুলোর সঙ্গে আমি একটু অভ্যস্ত হয়ে যাচ্ছি, কারণ বাজে মানুষের কাজই হলো বাজে কথা বলা, তাই নিয়ে আমাদের ভেবে মন খারাপ করলে তো হবে না।
আর
এক মহাবিজ্ঞানী লিখেছে যে তোমার মন খারাপ তো আমি কি করব। তো ভাই আমি কি তোমাকে কিছু করতে বলেছি যে আমার মন খারাপ, হ্যাঁ তুমি করো, তুমি আমার সামনে নাচো গান গাও তাহলে আমার মনটা ভালো হয়ে যাবে? মানে আমি আমার কমিউনিটিতে তো মানে দেখবে ঠিক আছে সবকিছুই করবে, করে ঠোরে একটা বাজে কথা বলে ঠোরে চলে যাবে, এটাতে যে কি লাভ পায় ভগবানই জানে। তো আমি তো এখনো সেটা বুঝতে পারলাম না। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কতগুলো কাজ হয়ে গেল। আমার সোনা বাবাকে খাওয়ালাম, খাওয়ালাম তো না মানে খায় নাও জানো না, ওকে অনেক কষ্ট করে খাওয়াতে হয়। তো আমার শাশুড়ি মা সেটা করে থাকে, আমি খুব জোর জবরদস্ত ওর সঙ্গে করতে পারি না। আর যে বলেছিলাম বিছানাটা পড়ে আছে, কারণ আজকে আমার হাজব্যান্ড আমার সোনারা অনেক দেরি করে ঘুম থেকে উঠেছে, যার জন্য আমি মানে এই কাজগুলো আমারও একটু লেট লেট হয়ে গেল। তো কোনো ব্যাপার না, চলো মা যেহেতু রান্না করছে আমি এই সব কাজগুলো করে রাখি। আর যে মামি একটু পরেই চলে আসবে, তাদের খাবার দাবারের আয়োজনও করতে হবে।
আর চলো যারা যারা আমাকে
ভালো কমেন্ট করো তাদের নামগুলো না আমি নিয়ে নিচ্ছি। রিয়া খাতুন আছে একজন, অলিভ দাস, সুরজিৎ দাস। তো তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ যে তোমরা মানে আমার ভিডিওগুলো দেখো, এত ভালোবাসা দাও আমাকে। আর আছে জুথি মণ্ডল যে বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখে। আর কিছু কিছু মানুষের নাম আছে সেগুলো আমি নিতে পারলাম না, তো তাদের নাম নেক্সট ভিডিওতে নেব। আর অদিতি বলে একজন আমাকে লিখেছে, দিদি ভাই তুমি আমার নামটা কখনোই নাও না, তাই আমি আজ তোমাকে আনসাবস্ক্রাইব করে দিলাম। তো জানি না যে কথাটা তুমি সত্যি মন থেকে বললে নাকি, তো প্লিজ তুমি আনসাবস্ক্রাইব করো না। আমি যে তোমার নামটা নিলাম, আর একটা ছোট্ট ভিডিওর মধ্যে তো সবার নাম নেওয়া যায় না, তোমরা মানে বুঝতেই তো পারো যে সব যদি আমি তোমাদের নামই নিতে থাকি তাহলে আমার ভিডিওর কথাগুলো আমি কখন বলবো, আর বাদ বাকি কাজ তোমাদেরকে কি করে দেখাবো। যদি নাম দশজন যদি কমেন্ট করো, দশজনের নাম নিতে নিতে আমার ভিডিওটাই শেষ হয়ে যাবে। আর সবসময় যদি ওই নামই নিয়ে থাকি তাহলে কিন্তু লোকে ভিডিওগুলো আর দেখবে না।
তো আমার অনেক কষ্ট হয়ে গেছে এত কাজ বাজ করে, যার জন্য দেখো আমার হাজবেন্ড আমাকে একটু হেল্প করে দিচ্ছে বাসন মেজে। এরকম হাজবেন্ড যেন কারোর না হয়, এত ভালো হাজবেন্ড। আর এদিকে যার জন্য এত আয়োজন করা, এই যে আমার সেই মামি চলে এসছে সুদূর বাংলাদেশ থেকে। যা ছাগল বাড়ি রেখে যা যা। আর দেখো একটা মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি আনার কি দরকার, মেয়ের বাড়িতে আসবে তা আবার। তো চলো আবার আমি মামির ভাতটা তাড়াতাড়ি করে গুছিয়ে দেবো।
কথা বলতে বলতে কিন্তু আমি আমার রান্না বান্নাগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কি কি রান্না করেছি। মাছের ঝোল, মাংস, বেগুন ভাজা। তারপরে রান্না বান্না কমপ্লিট করে বাবাকে আগে খেতে দিয়ে দিয়েছিলাম, যেটা দেখতে পেলে যে আগে আমি নিয়ে যাচ্ছিলাম সেটা বাবাকে খেতে দিয়েছিলাম। এবার আমি আমার হাজব্যান্ডের আর আমার মামির ভাত বাড়ছিলাম। তো দেখলে তো যে এরকম নাম নিতে থাকলে না কথাগুলো আর বলা হয় না। তো যাই হোক, যাদের নাম নিতে পারলাম না নেক্সট ভিডিওতে অবশ্যই নেবো। আর এই যে আমার মামি দেখো এখন খাচ্ছে, আর সঙ্গে আছে মিষ্টি আছে, দই আছে। তো চলো আজকের মতো ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমাকে না কেউ প্লিজ বাজে কমেন্ট করো না, আমার ভীষণ খারাপ লাগে। তো।